বোঝেনি। আর নবী সুলাইমান তো খালি মানুষের রাজা না, মানুষ তো আছে, খালি ছোট একটা দেশেরও না। ফেরাউন মিশরের বাদশা, নমরুদ এক দেশের বাদশা, অপরদিকে নবী সুলাইমান সারা দুনিয়া, সারা দুনিয়ার বাদশা। শুধু দুনিয়াই শেষ না, জিনের বাদশা, পাখির বাদশা, পিঁপড়ার বাদশা, বাতাসেরও বাদশা। বাতাসও তার কথা শোনে, তাজরি বিআমরিহি রুখান হাইতু আসাব, এবং কি সব বাদ দেন, শয়তানেরও বাদশা। ওয়া শায়াতিন কুল্লা বান্নাইন ওয়া গাওয়াস, শয়তানদের বলে এই যা সমুদ্র থেকে মুক্তা নিয়ে আয়, ওইটা পর্যন্ত এনে হাজির করে। কি ক্ষমতা আল্লাহ তাআলা তাকে দিয়েছিলেন, কি আজীব ক্ষমতা। তো এখন তিনি যখন বলেন কে আছো, রানী বিলকিসের সিংহাসন হাজির করবা, আমি যদি আপনাদের বলি কে আছো, নিজের জায়গায় বৈশা থাইকা মাইকে সুইচ অফ করবা, কে রাজি হতে পারবেন কে? কিন্তু দুই চারটা জিন যদি থাকে আপনাদের চিবায় চাপায় থাকতেই পারে। ওয়াজ মাহফিল যেখানে মানুষ শোনে, জিন শোনে না? শুনতেই তো পারে, স্বাভাবিক ব্যাপার। ওদেরও তো ওয়াজের দরকার আছে, ওদেরও তো পড়ালেখার দরকার আছে। তো এখন আমি যদি বলি কোন জিন যদি থাকে, দেখা যাবে হয়তো হাত লম্বা করে দিয়েছে, ওখান থেকে এখানে সুইচ ঠিকই অফ করেছে। তো নবী বললেন কে আছো, রানী বিলকিসের সিংহাসন আনবা।
এটা ক্যাপশন দেখিস, জিন এটা ক্যাপশন দেবে।
কোরআনে আছে উনিশ নম্বর পারা সূরা নামলের আয়াত, ক্বালা ইফরিতুম মিনাল জিন। ইফরিত মানে হলো বিশাল দেহি জিন, সহজে বোঝার জন্য বলতে পারি দৈত্য জিন। ক্বালা ইফরিতুম মিনাল জিন, এক দৈত্য জিন দাঁড়ায়া বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন তাকুমা মিন মাকামিক।
জিনরা ওয়াজ শুনে, এটাই ক্যাপশন দেয়।
নবী সুলাইমান, এই যে বৈঠকে আপনি বসেছেন, বৈঠক শেষ করে ওঠার আগেই আমি রানী বিলকিসের সিংহাসন এনে হাজির করব।
এআই দিয়ে জিন তৈরি করবে, এআই এর সাহায্যে ওটাই মেরে থাম্বনেল মারবে ওটাই।
খুব খারাপ অফার না। বৈঠক কয় মিনিট চলো, দশ মিনিট, বিশ মিনিট, আধা ঘন্টা, এর মধ্যে এনে হাজির করবে। তাহলে এটাও তো বিশাল ব্যাপার না, আসলে তো বিশাল একটা ব্যাপার। তো এখন সাথে এটাও জুড়ে দিল, ইন্নী আলাইহি লাকাউয়্যুন আমিন। ভাইবেন না মিথ্যা কথা বলছি, আমি এ ব্যাপারে পরিপূর্ণ ক্ষমতাবান এবং
কি ক্যামেরায় ভিডিও করা হয়? কি ক্যামেরায় ভিডিও করা হয়?
আমি আমি আগে ফোনেই করতাম সবকিছু, ক্যামেরা কিনেছি নতুন,
পরিপূর্ণ আমানতদার। মানে আমি শুধু চাপা মারছি না, চাপা না, চাপা না। তো নির্বাচনের আগে
ক্যানন,
বিয়ের বিয়ের প্রোগ্রাম করি,
বলবো দেশ চালাবো মদিনার সনদ দিয়ে,
ক্যানন।
Canon M fifty mark two.
এরপর বলবো আরে আমার কি এই হ্যাডম আছে, আমার দলের নেতা কর্মীরাই তো তাহলে আমার বিরুদ্ধে বিদ্রোহ করবে। এজন্য যদিও বলেছিলাম মদিনা সনদ, আপাতত বইসা নাও দিল্লির সনদ। এরকম কোনো ব্যবস্থা তো আর নাই, সে তো আর মিথ্যা বলবে না। সে বললো যে আমার এই ক্ষমতা আছে, আমি যা বলছি সেইটাই আনবো। এমন না সিটি গোল্ড আইনা অরিজিনাল গোল্ড বইলা চালায় দিব, আনবো সিটি গোল্ড, এরপর বলবো এটা হলো চব্বিশ ক্যারেটের খাঁটি সোনা।
সুন্নিরা জামাতকে দেখতে পারে না। এই জামাত সুন্নি তো
না, এমন না, ওই রানী বিলকিসেরটাই আনবো, অন্য কোনোটা না। এবং আমার আমানতদারি আছে, আমি বাটপারি করবো না। তো নবী কিন্তু চাইলে রাজি হতে পারতেন, পারতেন না?
মসজিদে লাফাইছে,
নবী বললেন না না না, এত দেরি করলে হবে না, আরো দ্রুত চাই।
কিছু বুঝতে পারলি কি?
জিন ফেল, জিন ফেল। এবার এক মানুষ দাঁড়ালো। কেমন মানুষ? আল্লাহ তার নাম বলেন নাই, আল্লাহ তাআলা শুধু তার গুণ বলেছেন। গুণ, ব্যক্তির নাম বড় না গুণ বড়? আরে নাম বড় না গুণ বড়? নাম হলো লাল মিয়া, চেহারা হলো কাইল্লা।
তো নাম দিয়ে কি হবে রে ভাই? এজন্য বাংলায় বলে না, বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, স্বাভাবিক ব্যাপার। তো এখন আল্লাহ নাম বলে না, গুণ বললেন। কি গুণ? ক্বালাল্লাযী ইনদাহু ইলমুম মিনাল কিতাব। এবার সে দাঁড়িয়ে বলল, যার কাছে রয়েছে কিতাবের ইলম, যার কাছে রয়েছে কিতাবের ইলম। কোন কিতাব? কোরআনের? না না, কোরআন তো আসেই নাই, আমার নবীও তো তখন আসেন নাই। তাহলে কোন কিতাব? ওই জামার আসমানি কিতাবের নাম জাবুর। আমরা বলেন জাবুরের দাম বেশি না কোরআনের দাম বেশি? জাবুরের দাম বেশি না কোরআনের দাম বেশি? তাহলে জাবুরের ইলম ছিল তার, ওইটা বুঝছেন, তাহলে কোরআনেরটা এমনি বুঝতে পারবেন, কারণ ছোটটা বুঝলে বড়টা এমনি বুঝে আছে। অনেক সময় লোকে বলে না, তুই কি রে, তোর বাপরে আমি চড়াইছি, চড় মারছে, তুই কি বড় বড় কথা বলো, মানে ওইটা বুঝলে এটা আর বোঝা লাগে না, এমনি চলে। তো যার কাছে কিতাবের ইলম ছিল সে বলল, আনা আতিকা বিহি ক্বাবলা আন ইয়ারতাদ্দা ইলাইকা তারফুক। নবী সুলাইমান, আপনার চোখের পলক পড়ার আগেই আমি রানী বিলকিসের সিংহাসন এনে হাজির করব। শুধু বলে শেষ না, আসলে হাজির করেছেও। শুধু বলে শেষ না, হাজির করেছেও। চোখের পলক পড়তে দশ বিশ মিনিট তো মোটামুটি লাগে, লাগে না? সেকেন্ডের ব্যাপার, এর মধ্যে হাজির করেছে। ফালাম্মা রাআহু মুস্তাকিরান ইনদা, নবী যখন দেখলেন রানী বিলকিসের সিংহাসন তার কাছে রাখা, এই যুগ হলে কি করতো? বলতো তাড়াতাড়ি ছবি তোল, তাড়াতাড়ি লাইভ দে, তাড়াতাড়ি সাংবাদিক ডাক, আমাদের সফলতা জ্ঞান বিজ্ঞানে আমাদের সরকার অর্জন সারা দুনিয়াকে দেখাতে হবে না। এই জন্য প্রতিদিন আমরা ওই যখন যখন বিমানে সফর করি বা খালি দেখি third terminal, third terminal, third terminal, ওই তিন নম্বর একটা টার্মিনাল উদ্বোধন হয়ে আছে না, যেই কয়বার বিশ্বাস করেন সামনে দিয়ে আসে, আমি চিন্তা করি হায় রে আল্লাহ, উদ্বোধন হইল কবে? এক বছর গেল, দুই বছর গেল, আড়াই বছর হতে চললো, বা আরো বেশিও মনে হয় হয়েছে, এখনো ভেতরে একবার ঢুকতেই পারলাম না। এই উদ্বোধন দিয়ে কি লাভ হলো? লাভ হয়েছে। আল্লাহ তাআলা অনেক বুজুর্গ বান্দার অনেক কিছু বোঝার তৌফিক দান করে। অনেকে দেখবেন মরার আগে কেমনে বুঝে যে মনে হয় মরবে, সবার থেকে বিদায় টিদায় নেয়, শেষের জীবনে খুব ভালো আমল টামল করে, এরপর সুন্দরভাবে মরে। আল্লাহ মনে হয় কাউরে কাউরে বোঝার তৌফিক দিয়েছিল, আগামীতে দৌড়ানি খাওয়া লাগলেও লাগতে পারে। এজন্য শুভ কাজে দেরি করতে নাই। দিনের বেলায়? না না না, রাতের বেলায়। কোন টাইমে? তাও রাতের শেষ ভাগে, রাতের।